I don't have any money.
I told you not to look.
I'm sorry.
একজন নারী, নাম চুইহুয়া। বাইরে থেকে দেখলে সে সাধারণ একজন গবেষক, কিন্তু তার কাজ ছিল একেবারে ভয়ঙ্কর। সে নিত্যদিন ভিন্ন ভিন্ন পুরুষের সঙ্গে সম্পর্ক করে তাদের বীজ ব্যবহার করে নিজেকে গর্ভবতী করত। কিন্তু যখনই ভ্রূণ গঠন শুরু হতো, সে ওষুধ খেয়ে গর্ভপাত ঘটাত। এরপর সে গর্ভপাত হওয়া ভ্রূণগুলো ল্যাবে নিয়ে ওগুলোর রক্ত থেকে বিশেষ সিরাম তৈরি করত। এই সিরামই ছিল তার নিষিদ্ধ গবেষণার মূল উপাদান, মৃত প্রাণীকে জীবিত করার পরীক্ষা। অবিশ্বাস্যভাবে সেই সিরাম ব্যবহার করে একটা মরা শূকর পেইচিকে জীবিত করতে সফল হয়। কিন্তু চুইহুয়া তাতেই থামেনি। সে চায় এখন মানুষের উপর পরীক্ষা চালাতে। তাই খুঁজতে থাকে এমন একজন মানুষ যার রক্তের ধরন তার গবেষণার সঙ্গে মেলে। সে গাছের উপাদান আর মানুষের জিন মিলিয়ে এক অদ্ভুত পরীক্ষা শুরু করে দেয়। ঠিক তখনই একদিন হাসপাতালের মর্গে আসে এক ছোট্ট মেয়ের মৃতদেহ। সে ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসে মারা গেছে। চুইহুয়া যখন মেয়েটার রিপোর্ট দেখে, তার চোখ চকচক করে ওঠে। মেয়েটির শারীরিক গঠন আর রক্তের ধরন তার গবেষণার জন্য একদম উপযুক্ত। তাই সে চুপি চুপি মেয়েটার দেহ নিয়ে যায়। কিন্তু সে জানত না এই দৃশ্যটা দেখে ফেলেছে মেয়েটার মা মেই। তবে তখন মেয়ে নিজের মেয়েটি হারানোর শোকে বুদ্ধিশক্তি হারিয়ে ফেলেছিল, তাই কিছু বুঝে ওঠেনি। মেই একজন নার্স, প্রসূতি বিভাগে কাজ করে। সেদিন সকালে দেরি হওয়ায় মেয়েকে প্রতিবেশীর মাধ্যমে হাসপাতালে পাঠায়। হাসপাতালে ব্যস্ততার কারণে ফোন ধরার সময় হয়নি। যখন ফোন ধরার চেষ্টা করে, ফোন পড়ে নষ্ট হয়ে যায়। মেয়েটি মারা যায়। মেয়ে শেষবারের মতো দেখতে চায়, কিন্তু চুইহুয়া তাকে মিথ্যা বলে দেহ ফরেন্সিক বিভাগে পাঠানো হয়েছে। দুই দিন পর মেয়ে জানতে পারে দেহ সেখানে নেই। সে চুইহুয়ার ওপর সন্দেহ ধরে। চুইহুয়া বলল রেকর্ডে ভুল হয়েছে, যেমন গত বছর এক বিদেশি মহিলার দেহ ভুলে পুড়িয়ে ফেলা হয়েছিল। কিন্তু মেয়ে বিশ্বাস করে না। মেয়ে সরাসরি চুইহুয়ার অফিসে যায়। দরজা খুলে, কিন্তু চুইহুয়া উধাও। চুইহুয়া তাড়াতাড়ি ট্রলি নিয়ে পালাতে যাচ্ছে। মেয়ে তার পিছু নেয় এবং নিশ্চিত হয় চুইহুয়া লোকাচ্ছে। পরের দিন সকালে মেয়ে চুইহুয়ার বাসার সামনে লুকিয়ে থাকে। বাড়ির ভিতর থেকে অ্যালার্ম বাজে। চুইহুয়া ভিতরে দৌড়ে যায়। মেয়েও পিছু নেয়, দরজা ঠেলে ঢুকে পড়ে। ভেতরে দেখে তার মৃত মেয়ে বিছানায় জীবন্তের মতো শুয়ে আছে।
সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। মেয়েকে খুঁজতে সে কত দৌড়েছে, অথচ মেয়ে এই নিষ্ঠুর মহিলার কাছে। আসলে এই পাষণ্ড মহিলা তার মেয়ের মৃতদেহ নিয়ে জঘন্য কিছু করছিল। এটা ভেবেই মেয়ের মাথায় রক্ত উঠে গেল। সে চুইহুয়াকে ধাক্কা মেরে দেওয়ালে ফেলে দিল, যে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। মেয়ে অবিশ্বাসের চোখে মেয়ের দিকে তাকাল। সে মেয়ের পায়ের তলায় আলতো করে ছুঁয়ে দেখল।
মেয়ের পার কিছুটা নড়ে উঠল। চুইহুয়া বুঝল আর লুকানো যাবে না, তাই সেসব খুলে বলল। ছোট মেয়ের জিন তাকে পুনরুজ্জীবিত করার পরীক্ষার জন্য উপযুক্ত করে তুলেছে। চুইহুয়া বিশ্বাস করত সে বিজ্ঞানকে হার মানাতে পারবে। এরপর সে ঘরের মধ্যে ঘুরে বেড়ানো পেগিকে দেখালো। এই পেগিকে দুমাস আগে মরে যাওয়ার পর সে সফলভাবে বাঁচিয়ে তুলেছিল। সে প্ল্যাসেন্টা থেকে এক ধরনের সিরাম তৈরি করেছিল যা কোষের পুনর্জন্ম ঘটাতে পারে। তার মতে মানুষের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য, তাই ছোট মেয়ের জ্ঞান ফিরে পাওয়াটা শুধু সময়ের ব্যাপার। এই কথা শুনে মেয়ে রাজি হয়ে গেল, সে তার মেয়ের দেখাশোনা করবে। এরপর মেয়ে প্রতিদিন মেয়ের শরীর মুছিয়ে দিত, হাত পা নাড়াচড়া করাতো, নিয়মিত সিরাম পাতলিয়ে দিত আর তার ছোট মেয়ের ছোট ছোট নড়াচড়াও লিখে রাখত। সে জানত এগুলো শুধু মেয়ের বিলম্বিত প্রতিক্রিয়া, কিন্তু এর মানে এই যে তার ছোট মেয়ের শরীরের অবস্থা ধীরে ধীরে ভালো হচ্ছে, এমনকি তারা যেটা আশা করেছিল তার চেয়েও দ্রুত। অবশেষে একদিন তারা ছোট মেয়ের শরীর থেকে সব নল সরাতে পারল। আড়াই সেকেন্ড অপেক্ষা করার পর ছোট মেয়ে শ্বাস নিতে শুরু করল এবং অলৌকিকভাবে বেঁচে উঠল। দুজনেই আনন্দে আত্মহারা হয়ে গেল, একজন তার গবেষণার ফল পেয়ে, আরেকজন তার হারানো মেয়েকে ফিরে পেয়ে। তারা ভেবেছিল সব ভালো দিকেই এগোচ্ছে, কিন্তু একদিন চুইহুয়া অফিসে হঠাৎ অসুস্থ বোধ করল। নিচের দিকে তাকিয়ে দেখল তার প্যান্ট রক্তে লাল। মাথায় ঘুরে সে কাজ করা জায়গায় লুটিয়ে পড়ল।
যখন সে হাসপাতালে বিছানায় জ্ঞান ফিরে পেল, ডাক্তার তাকে এক খারাপ খবর দিল। তার জরায়ুতে মারাত্মক সংক্রমণ হয়েছে, যা পুরো প্রজননতন্ত্রে ছড়িয়ে পড়েছে। এর মানে হল তাকে জরায়ু বাদ দিতে হবে আর সে আর গর্ভবতী হতে পারবে না। এই খবরটা যেন বজ্রপাতের মতো ছিল। এর অর্থ হল সে ছোট মেয়েকে আর সিরাম দিতে পারবে না। একই সময় মেয়ে দেখল তার মেয়ে হঠাৎ উঠে বসেছে। সে আনন্দে ছুটে গিয়ে মেয়েকে জড়িয়ে ধরল, কিন্তু সে খেয়াল করল না ছোট মেয়ে আর চোখ তখন অদ্ভুত দেখাচ্ছিল। বাড়িতে ফিরে হতবাক চুই হওয়া দেখল সম্প্রতি তৈরি করা সিরামগুলো সময়মতো আলাদা না করায় সব নষ্ট হয়ে গেছে। এরপর যখন সে জেগে ওঠে, ছোট মেয়েকে দেখল সে যেন ভূত দেখল। পরিষ্কার বোঝা গেল ছোট মেয়ের সুস্থ হওয়ার গতি চুই হুয়ার ভাবনার চেয়েও দ্রুত। কিন্তু এখন সিরামের কোনো উৎস নেই আর মজুদ সিরাম মাত্র কয়েক সপ্তাহ চলবে। সিরাম শেষ হলে ছোট মেয়ে আবার মৃত্যুর মুখে পড়বে। তাই চুই হুয়া সব কাগজপত্র খুঁজে দেখতে লাগল। মেয়ে বলল সে গর্ভবতী হতে পারে, কিন্তু চুই হুয়া বলল তা হবে না, কারণ মা মেয়ের রক্তের গ্রুপ সামঞ্জস্যপূর্ণ নয়। তাদের আলোচনার সময় চুই হুয়ার হঠাৎ একটা বুদ্ধি এলো। সে তার গাছ ব্যবহার করে হাসপাতালের প্রসূতি বিভাগের সব রেকর্ড খাটল। অবশেষে একজন গর্ভবতী মহিলাকে খুঁজে পেল যার রক্তে গ্রুপ মিলে যায়। সে বলল তার অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভজল থেকে সিরাম তৈরি করা যাবে। গর্ভবতী মহিলাটি গত সপ্তাহে ডাউন সিন্ড্রোম স্ক্রিনিং করিয়েছিলেন। চুইহুয়া তার ফলাফল পাল্টে দিল যাতে তাকে হাসপাতালে অ্যামনিওসেন্টেসিস বা গর্ভজল পরীক্ষা করাতে আসতে হয়। এভাবে মেয়ে সুযোগ বুঝে গর্ভজল সংগ্রহ করতে পারবে। এমন পেশাগত নীতিবিরুদ্ধ কাজ মেয়ে প্রথমে করতে রাজি ছিল না, কিন্তু সে তার ভালো হওয়াটাকে আর মেয়েকে আর হারাতে চায়নি। শেষ পর্যন্ত সে নিরপরাধ গর্ভবতী মহিলার দিকে সুই ধরল। নিজের মৃত মেয়েকে বাঁচিয়ে তোলার জন্য মেয়ে এই গর্ভবতী মহিলার পেটে মোটা সুই ঢুকিয়ে দিল, গর্ভজল বের করে সিরাম তৈরির জন্য মেয়ের জীবন বাঁচাতে।
কিন্তু এইটুকু সিরাম গিয়ে মাত্র দুই তিনবারই ব্যবহার করা যাবে। গর্ভবতী মহিলা প্রতি মাসে অ্যামনিওসিনথেসিস পরীক্ষা করাতে আসেন, তাই চুই হুয়া বারবার তার পরীক্ষার ফলাফল পাল্টানোর পরিকল্পনা করল। এভাবে গর্ভজল শিশু জন্মানো পর্যন্ত ব্যবহার করা যাবে, আর শিশু জন্মানোর পর তার প্ল্যাসেন্টা এক বছর পর্যন্ত তাদের চলবে। চুই হুয়ার কথাগুলো ছিল যান্ত্রিক আর অনুমতিহীন, যেন গর্ভবতী মহিলার নিরাপত্তা তার চিন্তার বাইরে। মেয়ে প্রতিবাদ করতে যাবে, ঠিক তখনই পুনরুজ্জীবিত পেগি তীব্র চিৎকার করে উঠল। সে কাঁপতে কাঁপতে মাটিতে শুয়ে বারবার পেছনে তাকাচ্ছিল। আসলে চুইহুয়া তাকে সিরাম দিতে ভুলে গেছিল। পেগির এই করুণ অবস্থা দেখে মেয়ের মেয়ের কথা মনে পড়ল। মেয়েও হয়তো সিরাম দেওয়া পেলে এমন হয়ে যাবে। সাথে সাথে সে চুইহুয়াকে বকা দেওয়ার কথা গিলে ফেলল। রাতে ছোট মেয়েকে গোসল করানোর সময় সে মেয়ের প্রিয় ছড়া গানটা গুনগুন করে গাইছিল। অপ্রত্যাশিতভাবে ছোট মেয়েও তার সাথে গুনগুন করে গাইল আর তার পরিচিত অঙ্গভঙ্গিও করল। সবচেয়ে আনন্দের বিষয় হল, ছোট মেয়ে তাকে চিনতে পেরেছে। এই মুহূর্তে মেয়ে মনে হল তার মেয়ের জীবন নৈতিকতার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এক মাস পর গর্ভবতী মহিলা দ্বিতীয়বার অ্যামনিওসেন্টেসিস করাতে হাসপাতালে এলেন। চুই হুয়া যেন কিছুটা অধৈর্য ছিল। সে দ্রুত গর্ভবতী মহিলার পেটে সুই ঢুকিয়ে দিল, যেন এতে মেয়েটা আরও দ্রুত ভালো হয়ে যাবে। তার চোখে গর্ভবতী মহিলার প্রতি আর কোনো উদ্বেগ বা সহানুভূতি ছিল না। কিন্তু এই পরীক্ষার পর গর্ভবতী মহিলা একটা খারাপ খবর দিলেন। তার স্বামী আরও ভালো সুবিধার একটি হাসপাতাল ঠিক করেছেন, তিনি সেখানে চলে যাবেন। মেয়ে সাথে সাথেই ঘাবড়ে গেল, এতে তার মেয়ে মারা যাবে। সে অনেক বোঝানোর চেষ্টা করলেও গর্ভবতী মহিলা সিদ্ধান্ত বদলাতে পারল না। বাড়িতে ফিরে সে চুই হুয়ার উপর রাগ ছাড়ল, কিন্তু যতই ঝগড়া করুক না কেন মেয়ের জীবন বাঁচানো যাবে না। চুই হুয়া হাসপাতালের সব ফাইল ঘেঁটে দেখল, কিন্তু আর কোনো উপযুক্ত রক্তের গ্রুপ খুঁজে পেল না। তখন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। ছোট মেয়ে রুমের মধ্যে শেলফ ধরে হাঁটতে শেখার চেষ্টা করছিল। তখন সে পুনরুজ্জীবিত পেগিকে দেখল। সে হাত বাড়িয়ে ছুঁতে গেল, কিন্তু পেগি প্রায় তাকে কামড়ে দিত। এই ঘটনাটা তার ভেতরের সুপ্ত নিষ্ঠুরতাকে জাগিয়ে তুলল। সে শেলফটা তুলে পেগির মাথায় জোরে আঘাত করল। এভাবে পেগি তার হাতে নির্মমভাবে মারা গেল। চিৎকার শুনে চুইহুয়া ছুতে এলো। রক্তমাখা মুখ আর অনুভূতিহীন ছোট মেয়েকে দেখে তার মন ভীষণ খারাপ হয়ে গেল। ছোট মেয়ে যাতে আরও বিপজ্জনক কিছু করতে না পারে, তাই তারা তাকে বিছানায় বেঁধে রাখল। চুইহুয়া পেগিকে ব্যবচ্ছেদ করে নতুন একটা আইডিয়া পেল। সে দেখল পেগির সমস্যাটা ছিল মেরুদণ্ডে। তাহলে কি ছোট মেয়ের মেরুদণ্ড নির্দিষ্ট মেরামত করা যাবে? যদি তা করা যায় তাহলে হয়তো অন্য অঙ্গ প্রত্যঙ্গ ঠিক করা যাবে। তাহলে তাদের আর বুড়ো বুড়ি সিরামের উপর নির্ভর করতে হবে না। এই ধারণাটা যাচাই করার জন্য সে মেয়ে ইকে নিজের মেরুদণ্ড থেকে অস্থি মজ্জা নিতে হল। চুইহুয়া অনেক চেষ্টা করল, শেষ পর্যন্ত ব্যর্থ হল। ছোট মেয়ে জীবন যতটা সম্ভব বাড়ানোর জন্য তারা সিরামের পরিমাণ কমিয়ে দিল। ফলশ্রুতিতে ছোট মেয়ের শরীর আর ঠিক হল না, বরং আরও খারাপ হতে লাগল। চুইহুয়ার জন্য পরীক্ষাটা তাত্ত্বিকভাবে সফল ছিল। সে মেয়ে ইকে বলল ছোট মেয়ের বাকি সময়টুকু তার সাথে কাটাতে। মেয়ে আলতো করে মেয়ের কপালে চুমু খেল। তার মন ভালোবাসায় আর হারানোর ভয় ভরা ছিল। যখন সে দেখল হার্ট মনিটরের রেখা ধীরে ধীরে সোজা হয়ে যাচ্ছে, মেয়ে এই মনে মনে একটা কঠিন সিদ্ধান্ত নিল।
যখন চুইহুয়া ল্যাব থেকে বাড়িতে ফিরল, অবাক হয়ে দেখল ছোট মেয়ে, যার শরীরে আর প্রাণ নেই, সে আলমারিতে শুয়ে আছে। আসলে পাগল হয়ে যাওয়া মেয়েই তার মেয়েকে আর হারাতে চাননি। সে সেই গর্ভবতী মহিলার বাড়িতে গেল। সে মহিলাকে বলল পরীক্ষার রিপোর্ট দিতে এসেছে। তারপর সুযোগ বুঝে সে কাপে লুকিয়ে তাকে চা খাইয়ে দিল। মহিলা কিছু না বুঝেই সেটা পান করলেন। দ্রুতই তিনি কাঁপতে কাঁপতে মুখ দিয়ে ফেনা উঠাতে লাগলেন। মেয়েই চোর হয়েও চোর চোর বলে অ্যাম্বুলেন্স ডাকল। অবস্থা গুরুতর হয়, ডাক্তার গর্ভবতী মহিলাটির জরুরি সিজার করলেন। শিশুটি তিন মাস আগেই পৃথিবীতে এলো, কিন্তু জন্মানোর মুহূর্ত থেকেই সে তার মাকে হারালো। আর মেয়েই সুযোগ নিয়ে গর্ভবতী মহিলার প্ল্যাসেন্টা নিয়ে নিল। আয়নায় নিজেকে দেখতে দেখতে তার মন ভীষণ খারাপ হয়ে গেল। এক সময় সে নতুন জীবনকে স্বাগত জানানো এক দেবী ছিল, এখন সে অন্যের জীবন কেড়ে নেওয়া এক শয়তানে পরিণত হয়েছে। এখন মেয়ের জীবন বাঁচাতে সে আর কিছুতেই পিছপা হবে না। এরপর সে আর চুই হুয়া সব যন্ত্র প্রস্তুত করল। দুজনের নিখুঁত সহযোগিতায় অবশেষে মেয়ে এর মেয়েকে আরও একবার বাঁচিয়ে তোলা হলো।
তো বন্ধুরা, এরকম রহস্যময় মুভি এক্সপ্লেইন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।